আমার ছেলের আবদারে এই প্রথমবার বানালাম প্যানকেক। নমস্কার বন্ধুরা, Bengali style cooking আপনাদের সবাইকে স্বাগত। এই প্যানকেক রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে, 5 মিনিটের মধ্যে এবং অল্প উপকরণেই বানানো যায়। খেতেও কিন্তু এই রেসিপিটা খুবই ভালো। খুব অল্প সময়ের মধ্যে এটা বাচ্চাদের স্কুলের টিফিনে কিন্তু বানিয়ে দেওয়া যেতে পারে এবং এটা হেলদি একটা রেসিপি। দেখে নেওয়া যাক আমি এখানে কি কি নিয়েছি। এখানে আমি একটা pan cake mix chocolate ফ্লেভারের একটা প্যাকেট নিয়েছি, আর লাগবে দুধ। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি পরিমাণ অনুযায়ী। প্রথমে আমি প্যাকেটটা কেটে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এই প্যাকেটটাতে লেখা আছে 3 থেকে 4টা তৈরি হবে প্যানকেক। এখানে আমি একটু ছোট ছোট করেছি বলে 6টা করেছি। এরপর আমি দুধটা অল্প অল্প ঢেলে ভালো করে মেখে নেব। এই দুধটা যে কোনো দুধই নিতে পারেন, গরুর দুধও নেওয়া যেতে পারে। এখানে আমি আমুল দুধ একটু গুলে নিয়েছি 1 কাপের মতো। এতে করে স্বাদটা ভালো হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। কেকে যেই রকম ব্যাটারটা তৈরি হয় সেই রকমই। এরপর গ্যাসের চুলায় একটা তাওয়া এখানে আমি চাপিয়ে দিয়েছি। একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে কেকটা ভালোভাবে উঠে যায়। এরপর ব্যাটারটা আমি একটা চামচের সাহায্যে এইভাবে 1 চামচ করে দিয়ে দিচ্ছি। একটা বড় চামচ নিয়েছি। এই রেসিপিটা বাড়িতে আপনারা যদি না বানিয়ে থাকেন একবার হলেও বানাবেন। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইরকমভাবে আমি প্যানকেকগুলো একটি একটি করে তৈরি করে নেব। এখানে আমি তাওয়াটাতে সাদা তেল ব্রাশ করছি। আপনারা চাইলে একটু বাটারও দিতে পারেন। এবং খেয়াল রাখবেন তাওয়াটা খুব ভালো করে গরম করে তারপর একদম লোতে করে দিতে হবে গ্যাসের ফ্লেমটাকে, তারপর বানাবেন, নইলে কিন্তু পুড়ে যেতে পারে তলাটা। এই রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সমস্ত প্যানকেকগুলো আমার বানানো হয়ে গেছে। এখানে আমার 6টা হয়েছে।
এরপর এই প্যানকেকগুলোতে অল্প অল্প করে আমি একটা ক্রিম বিস্কুটের আর চকলেটের মিশ্রণ তৈরি করে রেখেছি। চামচে করে অল্প অল্প করে দিয়ে প্রতিটা প্যানকেক এর ওপরে এইভাবে সাজিয়ে দেবো একটি একটি করে। তারপর কিছুটা ওপর থেকেও দিয়ে দেব। আপনারা এখানে শুধু চকলেট সিরাপ দিয়ে খেতে পারেন। ওপর থেকে কিছু না দিয়েও কিন্তু শুধুই এই প্যানকেকগুলো খাওয়া যাবে। শুধুতেও কিন্তু খেতে খুবই ভালো। একটা প্যানকেক আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা নরম, পুরোটাই খুবই নরম। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।